আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন হলো ভিডিও দিতেছি না, তো এই জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও দিতেছি না তার একটা রিজন আছে, সেটা হচ্ছে যে আমি রিসেন্টলি যেসব ভিডিও তৈরি করছি, এই ভিডিও দেখে আমার অনেকেই ওয়েবসাইট আমার দ্বারা তৈরি করে নিয়েছেন। যারা ওয়েবসাইট আমার দ্বারা তৈরি করে নিয়েছেন তাদের ওয়েবসাইট তৈরি করতে যায় না, আসলে ভিডিও তৈরি করতে পারে নাই, আর সময় একটু কম। আমি তো আপনারা আগে জানেন যে আমি দেশের বাইরে থাকি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি, যারা আমার দ্বারা ওয়েবসাইট তৈরি করছেন তাদের উপকার আসবে, যারা তৈরি করেন না তাদের উপকার আসবে। সেটা হচ্ছে পিক্সেল, কিভাবে ওয়েবসাইটে পিক্সেল সেটআপ করবেন। যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই জানেন পিক্সেল জিনিসটা কি, আর যারা জানেন না নতুন তাদের জন্য বলতেছি, পিক্সেল হচ্ছে মানে আপনার, আমরা অনেকে আছি যে বুস্ট করি বা প্রোডাক্ট সেল করার জন্য সেলস অ্যাড রান করি, অ্যাড ক্যাম্পেইন তৈরি করি। তো সেই ক্ষেত্রে পিক্সেল যদি ওয়েবসাইটে সেট আপ করা থাকে, আপনার অ্যাড ম্যানেজারে আপনি দেখতে পারবেন যে আপনার ওয়েবসাইটে কে কি করলো না করলো, ঠিক আছে? যদি সোজা কথা বলে কে কি করলো না করলো। যেমন দেখেন যে উডমার্ট থিমটা আছে, এই যে উডমার্ট থিম, আমি যদি উডমার্ট থিমে ক্লিক করি, তো এখন উডমার্ট থিমে ক্লিক করার পরে দেখেন এই যে এই জায়গাটা আসছে। তো এই জায়গায় আসার পরে আপনার হচ্ছে এখন তো পিক্সেল সেট আপ করা নাই, তো ফেসবুক সেই ক্ষেত্রে বুঝবে না যে কেউ একজন ঢুকছে বা এই পেজ ভিউ করছে, অথবা বাই now click করলে বাই now click করছে। ধরেন আমি বাই now click করলাম, তো এই বাই now যদি ক্লিক করে, তো সেই ক্ষেত্রে এই যে চেক আউট পেজে যে গেল, এই যে পেজ তুলে আসলো, এটা ফেসবুক আসলে কি কয় বুঝতে পারে না যে হলো কেউ একজন এত দূর আইছে। এখন আমি যদি ইনফরমেশনটা না কিনি, ধরেন আমি এই জায়গা থেকে ব্যাগ দিয়ে চলে গেলাম, যে কিনলো তো সে কিনলো, যে কিনলো না সে ব্যাগ দিয়ে চলে গেল। তো এই ফেসবুকের কাছে কিন্তু হিসাব থাকবো না যে এটা কেউ এত দূর পর্যন্ত আসলো। ধরেন আপনি একটা অ্যাড রান করছেন, কেউ প্রোডাক্টটা কিনে নাই, এত এই পর্যন্ত আসলো, চেক আউট পেজ পর্যন্ত আসার পরে উনি ওয়েবসাইট থেকে বেরিয়ে গেল। তো এইটা ফেসবুকে আপনার হিসাব রাখবো যে এই এতজন লোক চেক আউট পেজে ছিল আর কি। তো পরবর্তীতে আপনি তাদেরকে রিটার্গেটিং করতে পারবেন। তো আমি আসলে বুঝতে পারতেছি না আমি আপনারা বুঝাইতে পারতেছি কিনা আপনাদের। তো আমার মনে হয় আপনারা ক্লিয়ারলি, অর্থাৎ আপনার ফেসবুক, আপনার ওয়েবসাইটে কে কি করলো না করলো, এইটা অ্যাড ম্যানেজার একটা হিসাব রাখবে। তো যে অ্যাড টু কাট করছে, পরবর্তীতে যারা যারা অ্যাড টু কাট করছে তাদেরকে আপনি কাস্টম অডিয়েন্স করে অ্যাড দেখাইতে পারবেন। যে কি কয় আপনার হচ্ছে পেজ ভিউ করছে তাদের অ্যাড দেখাইতে পারবেন, ঠিক আছে? এক কথায় কে কি করলো এটা আপনার একটা ওয়েবসাইট হিসাব থাকবে, আপনি সেই অনুযায়ী পরবর্তীতে কাস্টমার দেখাবেন। এটা আমি ডিজিটাল প্রোডাক্টে দেখাইতেছি, তার মানে এই না যে আপনারা শুধুমাত্র ডিজিটাল প্রোডাক্ট ইউজ করবেন, এটা আপনারা অন্য ই কমার্স ওয়েবসাইট, সব ধরনের ওয়েবসাইট ইউজ করতে পারবেন আর কি, যারা ই কমার্স রিলেটেড। তো আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি আজকে যেভাবে আপনারা পিক্সেল সেটআপটা দেখাবো, এটা খুব ইজি, খুব ইজি, আপনি 20 মিনিটের মধ্যে সেটআপ করে নেবেন। কিন্তু আমরা জানি যে ট্যাগ ম্যানেজার দিয়ে পিক্সেল সেটআপ করতে হয়, সেটা অনেক ঝামেলা, এত সহজে করা যায় না, ঠিক আছে? এটা সবাই পারে না, ইভেন আমি নিজেও ওই রকম ভাবে পারি না। তো আমি আজকে যেটা দেখাবো একদম ইজি, খুবই সহজ, ঠিক আছে?
এটা দেখেও যদি না সেট আপ করতে পারেন তাহলে আর সেট আপ করতে পারবেন না। আর এটা সেট আপ চলেন তাহলে এত কাহিনী বাদ দিয়ে আমরা সেট আপ করি। তো এটা সেট আপ করার আগে প্রথমে আপনাদের অ্যাড ম্যানেজার থাকতে হবে। অ্যাড ম্যানেজার কিভাবে তৈরি করতে হয় ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিন। হ্যাঁ, তো ওই জায়গা থেকে একটা অ্যাড ম্যানেজার তৈরি করে অ্যাড অ্যাকাউন্ট তৈরি করবেন। তো অ্যাড অ্যাকাউন্ট আমার এই জায়গায় দুইটা আছে, উপরেরটা আমার পিক্সেল সেট আপ করা আছে অন্য একটা, ঠিক আছে। আমি যে নিজেরটাই পিক্সেল সেট আপ করবো। তো আমি নিজের নিচের বিজনেস ম্যানেজারটা আপনি প্রথমে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার আমি এই জায়গায় সেটিং এ ক্লিক করি। আপনারা শুধু স্টেপ ফলো করবেন, আমার স্টেপ ফলো করবেন। এই স্টেপ ফলো করলে অবশ্যই পারবেন, কোনো ঝামেলা না। আর যদি ঝামেলা হয় তো সেক্ষেত্রে আমার পেজে অথবা ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন, আমি সমাধান করে দেবো। তো ওই সেটিংসে আসার পরে আপনারা দেখবেন যে এই জায়গায় লেখা আছে ডাটা সোর্স, ডাটা সোর্সে ক্লিক করবেন। এই জায়গায় নিচে লেখা দেখছেন এই যে ডাটা সেট, এই ডাটা সেটে ক্লিক করবেন। ডাটা সেটে ক্লিক করলে এই জায়গায় আপনার অ্যাড করা আছে। আমরা একটা পিক্সেল অ্যাড তৈরি করব, প্রথমে ক্রিয়েট করবো পিক্সেল। তো পিক্সেল এই জায়গায় ক্লিক করলাম, ক্লিক করার পর একটা পিক্সেলের নাম দিতে বলতেছে, ঠিক আছে। আমি একটা নাম দিয়ে দিই। আমি যে ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটের জন্য তৈরি করতেছি এটা, সেটা হচ্ছে যে jeftecher.com। তো আমি এই ওয়েবসাইটের নাম দিয়ে তৈরি করি, GEFTECHR জেফটেকার পিক্সেল। তো এই যে ক্রিয়েট এই জায়গায় ক্লিক করবো, এই জায়গায় ক্লিক করলে আপনার একটা পিক্সেল তৈরি হয়ে যাবে। এই তো আপনার পিক্সেল দেখেন তৈরি হয়ে গেছে। তো এই জায়গায় আপনার অনেক কিছু দেখাতেছে, Meta pixel and conversion API recommended করতেছে, ঠিক আছে। আপনার এই যে আপনার পিক্সেল নিচে এই জায়গায় সেট আপ হয়েছে। আপনারা এই যে আছে আপনারা নেক্সট দিবেন, আপনাদের কি জায়গায় কিচ্ছু করাবো না, আপনার এই জায়গায় ব্যাক দিয়ে চলে যাবেন, ঠিক আছে। ব্যাক দিয়ে চলে গেলে দেখেন এই যে আপনার একটা পিক্সেল সেট আপ করা আছে। তা আপনারা কই আসবেন, আপনারা দেখেন এই যে জায়গায় লেখা আছে ওপেন ইন ইভেন্ট ম্যানেজার, এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে নতুন একটা ট্যাবে ওপেন হবে। তো নতুন একটা ট্যাবে ওপেন হবে, এই তো আমাদের পিক্সেল। তো এখন আমাদের কাজটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমরা আমাদের ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পর ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যাব। তো ব্যাকএন্ডে যাওয়ার পরে বলে রাখি যে প্লাগইনটা করতেছি, এই প্লাগইনটা হচ্ছে প্রিমিয়াম প্লাগইন। আমরা প্রথমে প্লাগইনে চলে যাব, ঠিক আছে। এটা করার জন্য প্লাগইনে যেতে হবে। প্লাগইন থেকে আমি অ্যাড নিতে যাব। আর যদি কেউ সেট আপ না করতে পারেন সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সেট আপ করে দেবো। এখন যদি আপনি ফ্রি দিয়ে সেট আপ করেন তো সেক্ষেত্রে আপনি সেট আপ করে নিন, ভিডিও দেখে দেখে সেট আপ করতে পারবেন।
আর যদি প্রিমিয়াম যাতে করেন তো সেক্ষেত্রে না করতে পারলে আমি করে দিতে পারবো। আর প্রিমিয়াম থিম যদি কারো লাগে তো আমার কাছে আছে, নিতে পারবেন। আমার ওয়েবসাইট এখন আপলোড করি নাই, তো আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের থিম দিতে পারবো। আমার সাথে যোগাযোগ কিভাবে করবেন? তো <clears throat> আমি তো বেশিরভাগ সময় নাম্বার টাম্বার দিয়ে রাখি না, কেউ কমেন্ট করলে কমেন্টে নাম্বার দেয়। তবে এই যে দেখেন মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে ক্লিক করলে আমার পেজে মেসেজ করতে পারবেন, তো ওই জায়গা থেকে আমার সাথে কথা বলতে পারবেন। তো যারা ফ্রিতে করতে চান, ফ্রিতে চলে মোটামুটি, তবে সব ধরনের ফ্যাসিলিটি পাওয়া যায় না। server side tracking দেখায়, কিন্তু server side tracking নাকি ফ্রিতে করা যায় না। আর ওনাদের ফ্রি আছে, প্রো আছে, তো ফ্রিতে যদি সবকিছু দেয় তাহলে প্রোটা কে কিনবে বলেন? এটা প্রোটার প্রাইসটা যদি আমি আপনার একটু দেখাই, প্রোটা আপনারা যদি আমি প্রোটার একটু প্রাইস দেখাই, প্রাইসে পিক্সেলের সাইট প্রফেশনাল দেখেন, এটার আমি যদি একটু প্রোটার একটু প্রাইস দেখাই, পিক্সেলের সাইট প্রো প্রাইস একটা দেখাই, এখানে 100 ওয়েবসাইট ইউজ করা যাবে কত? 799, ঠিক আছে। আবার 10টা ওয়েবসাইট ইউজ করতে পারবেন এই যে 269। একটা ওয়েবসাইট করতে গেলে আপনার $209 লাগবে একটা ওয়েবসাইট। তবে চিন্তার কোনো কারণ নাই, আমার কাছ থেকে নিলে এত কম প্রাইসে দিয়ে দেবো, মনে করেন যে এটা ফ্রি, একদম ফ্রি, ফ্রির মতো করে। কিন্তু আসলে তো ফ্রিতে দেওয়া যাবে না, তো খুবই কম প্রাইসে রেখে দেবো, খুবই কম প্রাইসে। যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। তো দেখেন আমি যে জন্য এই প্রাইসটা দেখালাম আপনাদের, এখানে একটা ওয়েবসাইটে $209, তো $209 জিনিস আপনারা এই জায়গা থেকে ফ্রিতে ইউজ করতে পারেন। তাহলে কেন ওনারা $209 ওটা প্রোডাক্ট $209 করলো আর এটা ফ্রিতে করলো? তার মানে অবশ্যই এই জায়গায় সার্ভিসের অনেক আকাশ পাতাল ডিফারেন্স আছে, যার কারণে ওটা টাকাতে নিতে হবে। তো কেউ যদি চান ফ্রিতে করার লেগে আপাতত কাম চালাতে পারবেন। তো আমরা এই জায়গায় সার্চ করি পিক্সেল সাইট। যদিও আমি এখন প্রোটা দিয়েই করব, তো যারা ফ্রিতে করবেন তারা তো জানেন না যে ওই প্লাগইনটা দেখতে কেমন। তো এই জন্য আমি দেখানোর জন্য, যারা ফ্রিতে করবে তারা যেন করাতে পারে, দেখানোর জন্য আমি সার্চ দিয়ে দেখাচ্ছি। সিস্টেম একই, দুটোর সিস্টেম একই করার মতো। এই যে দেখতে পাচ্ছেন প্লাগইনটা, এই যে pixel your site smart pixel tags and API manager, এটা ইনস্টল করে যারা ফ্রিতে করতে চান ফ্রিতে করতে পারেন। তো ফ্রিতে করার পর ফ্রিটার যেভাবে সেট আপ করতে হয় প্রিমিয়ামটাও একইভাবে সেট আপ করতে হয়। যেহেতু আমি প্রিমিয়ামটা করবো, তো সেই জন্য আমি এই যে আপলোড প্লাগইনে চলে যাবো। মেবি আমার এর আগে এটার মধ্যে পিক্সেল সাইট সেট আপ করা ছিল, এই যে পিক্সেল সাইট ইনস্টল করা আছে। তো যাই হোক আমি আবার ইনস্টল করতেছি। আপলোড প্লাগইনে দেওয়ার পরে আপনার এই জায়গায় চুজ ফাইল আছে, এই জায়গা থেকে আমি যে জায়গায় প্লাগইনটা রাখছি ওই জায়গায় চলে যাবো। এই আমার ওয়ার্ডপ্রেস প্লাগইন, এই জায়গায় আমার কাছে অনেক প্রিমিয়াম প্লাগইন আছে, ঠিক আছে। দেখেন এই যে অ্যাবাডা আছে, কার্টফ্লোস আছে, Elementor Pro, Greenbird, Jet Element, J2 builder, pixel your site, তারপরে হচ্ছে এই যে উকমার্স কারেন্সি সুইচার, মানে কারেন্সি মাল্টিপল কারেন্সি করার জন্য আর কি, মানে সব ধরনের কারেন্সিতে দেখাবো, এগুলো প্রিমিয়াম দিয়ে। উডমার্ট থিম আছে, ডাব্লিউপি রকেট আছে, প্রো কি ডাব্লিউপি রকেট স্পিড অপটিমাইজ করার জন্য, ইয়োস্ট এসইও প্রিমিয়ামটা আছে। এটা কিন্তু যারা ওয়েবসাইট ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ইউজ করে, আমি মনে করি সবার এটা করার জন্য এটা রাখা ভালো। এসইও অনেক সময় অটোমেটিক এসইও করে দেয়, এটা অনেক ভালো আর কি। আমি মনে করি সবার এটা নেওয়া উচিত। এগুলো যদি কেউ নিতে চান আমার সাথে নিতে পারেন আমার কাছ থেকে। তো আমি আমার প্লাগইনটা যে পিক্সেল your site, এটা আমি এই জায়গায় সিলেক্ট করে ওপেন করব। ওপেন করার পরে এই যে ইনস্টল, আমি এই জায়গা থেকে ইনস্টল করব। তো যদি আমার ইনস্টল করা ছিল, আমি আপনাদের দেখানোর জন্য ইনস্টল করলাম আর কি। তো এটা হয়তো ইনস্টল হতে একটু সময় লাগবে আর কি। ঠিক আছে ভাই, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার এই যে ইনস্টল এই জায়গায় আছে, ইনস্টল হয়ে যাবো। দেখি আমাদের কোন জায়গায় এটা আছে। এই যে দেখেন আমাদের ইনস্টল করা হয়ে গেছে, ইনস্টল করে অ্যাক্টিভ করে দিছি, এখন ডিঅ্যাক্টিভ লেখেছে। তো আমরা এখন কি করব, আমরা এটা থেকে একদম নিচে এই জায়গায় দেখবেন এই যে পিক্সেল your site একটা অপশন আছে, আমরা এই জায়গায় ক্লিক করব। তো এই জায়গায় ক্লিক করলে আমরা ঠিক আমাদের সামনে ঠিক এরকম আসবে। এরকম আসলে আমরা এই যে ক্লিক ফর সেটিংসে ক্লিক করব। ক্লিক ফর সেটিংসে ক্লিক করার পরে আমাদের প্রথম কাজ হচ্ছে এইটা অন করে দেওয়া এবং এইটা অন করে দেওয়া। এইটা অন করে দেওয়ার পরে নিচে লেখা আছে মেটা পিক্সেল। তো আমরা মেটা পিক্সেলের যে কোডটা আছে ওই কোডটাই না বসাবো। তো আমরা আবার আমাদের ট্যাগ ম্যানেজারে চলে গেলাম, ট্যাগ ম্যানেজারে ইভেন্ট ম্যানেজারে চলে গেলাম। ইভেন্ট ম্যানেজারে আসার পরে দেখেন এই যে জায়গায় একটা কোড আছে, এই যে কোড, এই যে কোডটা, ঠিক আছে। এই কোড একই কোড। আমি এই যে কোডটা আছে এই কোডটা কপি করবেন। এই কোডটা কপি করলাম আমি। কোডটা কপি করার পরে আমি আবার আমার ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে চলে আসার পরে এই যে মেটা পিক্সেল যাচ্ছে, এটা আমার পিক্সেল, এটা আমার পিক্সেলের কোড, ঠিক আছে। এই কোডটা আমি এই জায়গায় বসিয়ে দেবো, বসিয়ে দিলাম, ঠিক আছে। আমি আবার আমার ইভেন্ট ম্যানেজারে চলে যাবো। ইভেন্ট ম্যানেজারে আসার পরে এই যে সেটিংস লেখা আছে, সেটিংসে ক্লিক করবেন। এটা একদম ইজি, ঠিক আছে, খুবই ইজি। ট্যাগ ম্যানেজারের মধ্যে তো ঝামেলা নাই, কেরাবারা নাই, একদম ঝামেলা মুক্ত।
সেটিংসে ক্লিক করার পরে নিচের দিকে যাবেন, নিচের দিকে নিচের দিকে নিচের দিকে যাওয়ার পরে নিচে দেখবেন লেখা আছে আপনার হচ্ছে জেনারেট অ্যাক্সেস টোকেন। তো আমরা এই জেনারেট অ্যাক্সেস টোকেনের মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে এই জায়গায় একটা কোড আসবে, ঠিক আছে, কোড তৈরি হবে। এই যে আমাদের যে কোডটা তৈরি হয়েছে, এই কোডের উপরে যখন মাউস নেবেন তখন দেখেন এটা কপি করার অপশন আছে। এই যে কপি কোডটা আমরা এই যে কপি করলাম, কপি করার পরে টিক চিহ্ন উঠে গেছে। তো আমরা আবার চলে যাবো কোন জায়গায়, আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে দেখেন যে কনভারসেশন এপিআই, ঠিক আছে, এপিআই টোকেন, এই এপিআই টোকেনে এটা আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তার নিচে আছে টেস্ট ইভেন্ট কোড। এখন টেস্ট ইভেন্ট কোডটার জন্য আমরা চলে যাবো আবার ইভেন্ট ম্যানেজার আসার পরে এই যে টেস্ট ইভেন্ট, টেস্ট ইভেন্টে যাবো। টেস্ট ইভেন্ট আসার পরে একটু নিচে আসতে হবে। নিচে আসার পরে যে এই জায়গায় লেখা আছে confirm that your server event are you set up correctly, তো এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখা টেস্ট ইভেন্ট কোডটা আছে, এটা কপি করবেন। কপি করার পরে আবার আপনার ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে দেখেন যে টেস্ট ইভেন্ট কোড এই জায়গায় বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে আপনি নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার এই নিচে আর কোনো কিচ্ছু করার দরকার নাই, যেমন আছে ঠিক এইভাবে থাকবে। এখানে সেভ সেটিংসে ক্লিক করবেন। সেভ সেটিংসে ক্লিক করা দিলে আপনার কাজ টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আমার ওয়েবসাইটটা আমি আবার একটু নিউ ট্যাব ওপেন করি, আশা করি আমাদের কাজ কমপ্লিট, টোটালি কমপ্লিট, ঠিক আছে। তো নিউ ট্যাব ওপেন করার পরে মেবি ওভারভিউতে যদি যাই তাহলে আমার ওয়েবসাইটে এখন দেখা যাবে যে টেস্ট ইভেন্ট। আমি যদি কোন একটা যেমন ইউনমার্টে ঢুকি, আবার ক্লিকটা হলো কিনা, আমি যদি আবার এই কি কয় যে অ্যাবাটা থিমে ঢুকছে, কি কয় অ্যাবাটা থিমে যদি ঢুকি, তো সেক্ষেত্রে দেখি এটা আমাদের এখন ইভেন্ট ম্যানেজারে কাজ করতেছে কিনা। আমি একটু রিফ্রেশ দিই এই জায়গায়, তাহলে আসলে বুঝতে পারবো যে প্রকৃতপক্ষে এটা কাজ করতেছে কি না। Go to test event, এই যে দেখেন খুব সুন্দরভাবে ঘুরে গেছে। এই যে এটা ব্রাউজার সাইট হচ্ছে, ঠিক আছে। তো এখানে দুইটাই হবে, এটা যেহেতু আমি প্রিমিয়ামটা করছি এই জায়গায় দুইটা ব্রাউজার সাইট, ঠিক আছে। এটা সার্ভার সাইডে হবে, এই জায়গায় এখন এরকম দেখাইতেছে কিন্তু এটা সার্ভার সাইডে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি ওই জায়গায় যা করতেছি অনেক জায়গায় আসতেছে। তো আমি এটা এখন তো লোডিং শেষ হয় নাই। তো আমাদের কাজ কিন্তু প্রায় কি 100% কমপ্লিট, আমরা সাকসেস আর কি। তো আমরা যদি আরো দু একটা পেজের মধ্যে ঢুকি তাহলে সেক্ষেত্রে হয়তো আরো কিছু দেখতে পাবো। আমি যাই হোক, আমি বাইনারি ক্লিক করি, দেখি আরো কাউন্ট করে কিনা। চেক আউট পেজে চলে গেছে, আমাদের চেক আউট পেজে চলে গেছে। চেক আউট পেজে চলে গেলে এখন আমরা দেখি এই জায়গায় কি চেক আউট পেজের কোনো হয়েছে কিনা। এই যে দেখছেন ব্রাউজার সাইট পেজ ভিউ, এই যে ইনিশিয়েট চেক আউট দেখতে পাচ্ছেন, এই যে একটু কার্ড হয়ে গেছে। তার মানে এখন আমাদের ওয়েবসাইটে যাই হোক না করে আমরা সবই দেখতে পারতেছি আর কি, সবই দেখতে পারতেছি। শুধু তাই না, আমাদের ওয়েবসাইটে আমি আরো কিছু দেখাই। এটা মানে এটা কারেন্সি মারেন্সি সবকিছু দেখাবো। এটা আপনারা যদি আমি একটু দেখাই তো সেক্ষেত্রে এই জায়গায় দেখা যাচ্ছে একটা চেক আউট পেজ। যাক, আমরা ক্রয় করি নাই, ক্রয় করলে হয়তো সব দেখাইবো, ঠিক আছে। এই যে দেখেন সার্ভার সাইট, এটা কিন্তু আর একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা ব্রাউজার সাইট কেন হচ্ছে, এটা কিন্তু আমার ডুপ্লিকেট দুইটা হইতেছে, ঠিক আছে। দেখছেন এই যে ডুপ্লিকেট দুইটা হইতেছে, এটা আপনার কি বলে ডুপ্লিকেট দুইটা হইতেছে। এই যে এটা যদি আপনি এটার মধ্যে যদি ক্লিক করি তাহলে এই যে দেখেন এটা হয়েছে, এটার এর মধ্যে দুইটা ভিউ হয়েছে, একটা ব্রাউজার সাইট একটা সার্ভার সাইট, ঠিক আছে। প্রত্যেকটা একই অবস্থা, এই যে একটা সার্ভার সাইট একটা ব্রাউজার সাইট। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি, ঠিক আছে। টোটাল কমপ্লিট, তার মানে প্রকৃতপক্ষে এটা আসলে কাজ করে, ঠিক আছে। এটা কোনো ঝামেলা ছাড়াই। এই জায়গায় আপনি চাইলে আরো অনেক কিছু সেট আপ করতে পারবেন, ঠিক আছে। ট্যাগ ম্যানেজারতে যা যা করে এগুলা সবই এই জায়গায় করার অনেক ফিচার আছে। যেমন ট্যাগ ম্যানেজারতে আমরা দেখি কি যে আপনার যে একটা প্রোডাক্ট, নির্দিষ্ট একটা প্রোডাক্টের কোড কি করে হলো ট্যাগ ম্যানেজারের মাধ্যমে নির্দিষ্ট একটা প্রোডাক্টের সবকিছু হিসাব পাতি রাখা যায়, ঠিক আছে। কিন্তু এটা তো আপনি বলবেন যে তাহলে এখন যেটা আমি সেট আপ করলাম এটা তো সব প্রোডাক্ট ঢুকলে ওই জায়গায় করবো, কিন্তু আমি তো নির্দিষ্ট যে প্রোডাক্ট বুস্ট করছি ওইটা জানি কাউন্ট করে এই হিসেবে দেখলে। তো এই জায়গায় এই যে ইভেন্ট এই জায়গায় সেট আপ করা যায়। আপনি যদি ইভেন্টে ঢুকেন তো এই জায়গা থেকে আপনি আপনার ওই ইভেন্টে সেট আপ করতে পারবেন, ঠিক আছে। ট্যাগ ম্যানেজারে যেভাবে সেট আপ করে ওইভাবে আপনি এই জায়গা থেকে ইভেন্টটা সেট আপ করতে পারবেন। দেখছেন এই যে এই জায়গায় সেট আপ করার অপশন আছে, ঠিক আছে। আপনি যদি এই জায়গায় অ্যাড করেন তো এই যে ট্রিগার সেট আপ করার অপশন আছে, আমরা ট্যাগ ম্যানেজারে দেবে না, যেভাবে হলো করে ঠিক ওইভাবে এই জায়গায় করতে পারবেন। এই যে পেজ ভিউ এর অপশন দেওয়া আছে, ঠিক আছে। এই যে আপনি ইউআরএল দিতে পারবেন, তারপরে এই জায়গায় আরো অপশন আছে, ঠিক আছে। এই যে পোস্ট টাইপ সবকিছু দিয়ে এই জায়গা থেকে করতে পারবেন। তো এটা অনেক আরো ডিটেলসে দেখা মানে ভিডিও করতে হবে, এত লম্বা সময় করা ভিডিও করার সময় না এখন। আশা করি এই বিষয়টা পুরোপুরি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি দীর্ঘদিন ধরে ভিডিও তৈরি করি না, মাত্র 81টা সাবস্ক্রাইব হয়েছে, আর সাবস্ক্রাইব পাবো না। আমরা এক দেখি যে কত ভিডিওতে আমার 1.2K view, তাহলে ওই অনুযায়ী সাবস্ক্রাইব করে না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোন একটা ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।